ওয়াকাফ তো একটি অশিলা মাত্র। এই ওয়াকাফ শুধু মুসলমানদের নয়, এখানে হিন্দুদের যে সম্পত্তি রয়েছে, শিখেদের যে সম্পত্তি রয়েছে তাদের ধর্মীয় স্থানের জন্যে, জৈনদের যে সম্পত্তি রয়েছে, বৌদ্ধদের যে সম্পত্তি রয়েছে, খ্রিস্টানদের যা রয়েছে, এক এক করে সমস্তগুলোকে আত্মসাৎ করে এই কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হবে। তাই মুসলমানদের এই ওয়াকাফ সম্পত্তিতে হাত দিয়ে তারা টেস্ট করছে, টেস্ট করে দেখছে যেটা কতদূর যায়। তাই আমাদের এই লড়াই যদি করতে হয়, এই লড়াইকে আবেগ দিয়ে করলে হবে। লড়াই আবেগ দিয়ে যদি করেন তাহলে লড়াইতে হার হবে। কারণ ইসলামের একটি পরিভাষা হচ্ছে, আপনি আবেগে বুক পাতে গুলি খেতে পারেন, কিন্তু তিলে তিলে এই আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্যে যেটা হয় সেটারই নামই হচ্ছে জেহাদ। না কেন্দ্রের স্বৈরাচারী বিজেপি সরকার একটি বিল এনেছে এবং সেই বিলটা এখন আইনে রূপান্তরিত হয়ে গেছে। গত দু তারিখে বিল এনেছিল। রাতে যখন সকলে আপনারা ঘুমিয়ে গেছিলেন, রাত্রি তিনটের সময় এই বিল পাশ হয়েছে পার্লামেন্টে এবং চার তারিখে সেটা রাজ্যসভায় পাশ হয়েছে। এবং আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি এমনই একজন ব্যক্তিত্ব যে কোনো কিছু বিবেচনা না করে, কোনো রকম সময় না নষ্ট করে শুধু বিলটা গিয়েছেন আর তিনি সই করেছেন, এটা এখন আইনে রূপান্তরিত হয়েছে। আমি সেদিন পার্ক সার্কাস সেভেন পয়েন্টে বলেছিলাম যে সংসদ আপনাদের হতে পারে, ময়দান আমাদের। যতই ঝড় তুফান আসুক, ওয়াকাফ বাঁচাতে আমরা ময়দান ছাড়ব না। এটাই আজকে প্রতিজ্ঞা। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই ওয়াকাফ আইন কেন পাশ হলো। ওয়াকাফ সম্পত্তি কথাটা আপনারা জানেন, ভারতবর্ষের রেল সেনাবাহিনীর পরে তৃতীয় সর্বোচ্চ সম্পত্তি হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। ওয়াকাফ সম্পত্তির পরিমাণ সাচার কমিটি যে হিসাব দিয়েছে সেই হিসাবে এক কোটি কুড়ি লক্ষ তার মানে কত হচ্ছে? এই যে এক কোটি কুড়ি লক্ষ, মানে এক কোটি কুড়ি লক্ষ নয়, এক কোটি লক্ষ কুড়ি যে সংখ্যাটা, সেই সংখ্যার সম্পত্তি এখানে রয়েছে। এই বিশাল সম্পত্তির যে সংখ্যা, একটি পরিসংখ্যা দিলে বুঝতে পারবেন। মুম্বাইতে আদানি আম্বানি গোষ্ঠীর মুকেশ আম্বানির যে ঘর রয়েছে, সেটা সম্পূর্ণ একটি চালাকির মাধ্যমে ওয়াকাফ সম্পত্তি ক্রয় করা হয়েছিল, যার বর্তমান বাজার মূল্য দেড়শো কোটি টাকা। মাত্র বাইশ কোটি টাকা দিয়ে সেই সম্পত্তি প্রভাব কাটিয়ে নিয়ে ইংল্যান্ডের রানী যেমন থাকে সেই রকম একটি বিলাসবহুল প্রাসাদ তৈরি করেছে। পরবর্তীতে আম্বানির নজর পড়েছে, তার কর্পোরেট স্বার্থ রক্ষা করার জন্যে এই বিশাল সংখ্যক যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি দখল করতে হবে। অতএব দখল করার জন্যে একটি ছুতো খুঁজতে হবে। সেই চাতুরি, সেই ছল কি না আপনারা জানেন, ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে বললেই বুঝতে পারবেন যে ওয়াকাফ হচ্ছে যে যখন মুসলমানরা দান করে তখন সেইটা সম্পূর্ণভাবে আল্লাহর সম্পত্তি হয়ে যায়। সেই সম্পত্তি আর কেউ কোনো শর্তে ব্যবহার করতে পারে না শরীয়তি পন্থা ছাড়া। কিন্তু এটা তো ঘটনা যে আমাদের এই সম্পত্তি দুশো বছর, চারশো বছর, ছশো বছর ধরে ব্যবহৃত হয়ে যা হয়ে আসা যে সম্পত্তি রয়েছে, সেই ওয়াকাফ সম্পত্তি সেইগুলো মৌখিকভাবে দেওয়া হয়েছে এবং এটাই নিয়ম যে আপনি আপনার সম্পত্তি দান করছেন এবং সেই সম্পত্তি দান করার জন্যে আপনি এলাকার মানুষের দেখেছেন আর সেখানে আজান দিয়ে আপনি নামাজ পড়েছেন, এতটুকু শর্তই যথেষ্ট একটি সম্পত্তি ওয়াকাফ হয়ে যাওয়া। কেন আপনারা আজকের ময়দানে এসেছেন? এটাই উনিশশো পঁচানব্বই সালে এবং দু হাজার তেরো সালে বিগত সরকার যে ওয়াকাফ আইন পাশ করেছিল, সেই আইনের সময় কিছু কথা থাকলেও এটা ঘটনা যে গোটা সম্পত্তিটা মুসলমানদের জন্য বিধিবদ্ধ করা হয়েছিল, সেখানে আর কোনো সমস্যার বিষয় ছিল না। গোটা সম্পত্তিতে মুসলমানদের হক ছিল এবং মুসলমানরাই সেই বোর্ডের তারা সেখানে সদস্য ছিল, সেখানে তাদের চেয়ারম্যান ছিল। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী এই সম্পত্তি ব্যবহার হয়, সেখান থেকে ইনকামকৃত যে টাকা তা মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের চ্যারিটেবল যে সংস্থা, মুসলমানদের অন্যান্য যে সমস্ত দাতব্য চিকিৎসালয়, তাদের মাদ্রাসা, তাদের খানকায় যে সমস্ত খরচ হয় সেখান থেকেই সেগুলো তার ব্যয় নির্বাহ করা হয়। আজকে কেন্দ্রীয় সরকার যে আইন এনেছে, সরাসরি উনিশশো পঁচানব্বই এবং দু হাজার তেরো সালের আইনে যে অধিকার বলবৎ করা হয়েছিল, দু হাজার পঁচিশে কেন্দ্রের বিজেপি সরকার যে আইন পাশ করেছে, সরাসরি এই দুটো সংবিধান প্রদত্ত আইনকে লঙ্ঘন করেছে এবং সেটাকে বিনাশ করে মুসলমানদের যে মৌখিকভাবে যে দান ছিল সেই জায়গায় বলা হয়েছে সেইগুলোকেই আমরা ওয়াকাফ বলে গ্রহণ করব যেগুলোর দলিল রয়েছে। এবং এখন থেকে বলা হয়েছে একমাত্র রেজিস্ট্রি ছাড়া আর কোনো সম্পত্তিকে আমরা ওয়াকাফ বলে মানব না। দ্বিতীয় জিনিস হচ্ছে যে গোটা কর্পোরেট দুনিয়া, যারা জমি মাফিয়া, জমির ব্যবসা করে, তাদের আজ এই সম্পত্তিগুলোকে তছনছ করার জন্যে কেন্দ্রীয় সরকার এই আইন করে তাদেরকে এই সুযোগ করে দিয়েছে। আপনি আপনার সম্পত্তি অন্যরা বেহাত করে নিচ্ছে, এর জন্য যে আপিল করার সুযোগ ছিল সেই সুযোগটাকে টাল বাহানা করার জন্যে আগে ছিল এক বছরের মধ্যে এটা নিষ্পত্তি এবং কোর্টের মাধ্যমে নিষ্পত্তি হতো। আজকে সেটাকে দু বছরের সময়সীমায় বাড়ানো হয়েছে, যাতে তার মধ্যে এই ওয়াকাফ যিনি দান করেছেন তাকে ওয়াকফি বলা হয়, সেই ওয়াকফি যাতে আইনি আশ্রয় নেয়ার জন্যে দ্রুত সময় না পান তার জন্যে তারা দু বছরের সময়সীমা দিয়ে এই জমি মাফিয়াদেরকে, এই কর্পোরেট যারা রয়েছে আদানি আম্বানিদের মতো এই কর্পোরেট মোদির যে বন্ধুরা রয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্যে তারা এই সম্পত্তি কে এভাবে তারা একটি আইনের মধ্যে নিয়ে এসছে এবং মুসলমানদের যে অধিকার ছিল সেই অধিকারকে পাকা পাকিভাবে খর্ব করা হয়েছে। গোটা ভারতবর্ষে যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির মধ্যে সাত পার্সেন্ট শতকরা সাত শতাংশ কেন্দ্র এবং রাজ্য সরকার ব্যবহার করে। মুসলমানরা আপত্তি করেনি। সেই সম্পত্তির পঞ্চাশ শতাংশ সেই সম্পত্তি রয়েছে সেগুলো অজানা ছিল। দু হাজার তেরো সালে সেগুলোকে নথিভুক্ত করার জন্যে যে আইন আনা হয়, যে সংশোধনী নিয়ে আসা হয়েছিল, তারপর দু হাজার চোদ্দ সালে মোদী সরকার আসার পরে দু হাজার কুড়ি সালে গোটা ওয়াকফ সম্পত্তি কম্পিউটারাইজ করা হয়েছে। তাহলে কেন্দ্রের বিজেপি সরকার যে সম্পত্তিকে কম্পিউটারাইজ বলছে, সেই সম্পত্তিকে আবার সংরক্ষণ করার জন্য দু হাজার পঁচিশ সালে আইনের দরকার কি? গৃহমন্ত্রী অমিত শাহ বলেছেন যে এটা দু হাজার তেইশ সালের বিল হলেও এটা দু হাজার সাত সালে দু হাজার ত্রিশ সালে কার্যকরী হবে। দেশে আর কোনো সমস্যা নেই, দেশে দারিদ্রতার সমস্যা নেই, দেশে মানুষের অনাহারে থাকার সমস্যা নেই, দেশে সমস্ত সমস্যা বাদ দিয়ে এই আইনটা এত দ্রুত নিয়ে এসে তিন তারিখে পার্লামেন্টে আনা হলো, চার তারিখে রাজ্যসভায় আনা হলো, আর পাঁচ তারিখে রাষ্ট্রপতি সেটা সই করে আইনে পরিণত করলেন, অথচ বলছে তিরিশ সাল থেকে এটা কার্যকরী হবে। দূরবসন্তী কি ইতিমধ্যে ওয়াকফ সম্পত্তি যা আপনি দলিল দেখাতে পারেননি, উত্তরপ্রদেশ দেখেছেন, আপনি আসাম দেখেছেন, মধ্যপ্রদেশ দেখেছেন, অন্যান্য সমস্ত হিন্দি বলয়ের যে রাজ্যগুলো যেখানে বিজেপির রাজ্য সরকার রয়েছে সেখানে সেই সমস্ত সম্পত্তি তারা বেদখল করছে, মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। সেখানে মুসলমানদের উপরে যে বিচারে অত্যাচার হচ্ছে তা আপনারা প্রত্যেকটা সময় সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখছেন। আজকে এই ওয়াকফ সম্পত্তি যেটা তারা দখল করার জন্য চেষ্টা করছে, এই বিশাল অঙ্কের টাকা, সংখ্যালঘু দপ্তরের কোনো টাকা নেই, অথচ সেই সংখ্যালঘু দপ্তরের যিনি মন্ত্রী কিরেন রিজিজু যে বিল এনেছেন, এই মন্ত্রিসভাকে শ্বাসে ফলে ভরিয়ে তোলার জন্যে এই সম্পত্তিতে হাত দেওয়ার চেষ্টা করেছে এবং সেটাকে কার্যকরী করবে। অলরেডি গেজেট পাশ হওয়ার সাথেই এটা যে আইন হয়েছে এটাকে গেজেটে প্রকাশ করলেই আপনার সম্পত্তিগুলোকে যাচাই করা হবে আর তারপর এই সম্পত্তিগুলোকে বেদখল করা হবে। তাই আপনাদের বলছি যে আরো দীর্ঘ সময় আমি আইনের এক এক করে যে ধারাগুলো ছিল সবইগুলো বলার ছিল, কিন্তু সময় কম, সেই জন্যে আমি আপনাদেরকে শুধু মোদ্দা কথা এতটুকুই বলছি যে এই আইনে যেটা নিয়ে আসা হয়েছে পূর্বের আইনের থেকে যদি ভালো হতো তাহলে পার্লামেন্টে চরম বিরোধিতা এবং এক এক করে প্রত্যেকটি আপনারা পার্লামেন্টের ভাষণ সোশ্যাল মিডিয়া শুনবেন। আমি কয়েকজনের নাম বলছি, ইমরান প্রতাপগড়ি, সঞ্জয় সিং, আপনার মহুয়া মৈত্র, কল্যাণ সিং এর মতো যারা ভাষণ দিয়েছেন, এরকম এক এক করে বেশ কয়েকজনের আপনারা ভাষণ শুনবেন। পাঞ্জাবের একজন মহিলা সাংসদ আর একজন পুরুষ সাংসদ, নামটা মনে নেই, আপনারা দেখবেন যে কি জ্বালাময়ী ভাষণ দিয়েছে। ভারতবর্ষের মুসলমানদের অবদান যা আমাদের মুসলমানরাই জানে না, সেই অবদানগুলো পার্লামেন্টে তুলে ধরার পরে বলেছে যে তাদের বুকে আঘাত নয়, এটা সংবিধানের উপর আঘাত। তাই আম্বেদকর প্রণীত যে আইন, সেই সংবিধানকে বাঁচানোর জন্য আমাদের লড়াই করতে হবে। কারণ আজকে যদি সংবিধানকে ধ্বংস করে দেয়া যায়, ওয়াকাফ তো একটি অশিলা মাত্র। এই ওয়াকাফ শুধু মুসলমানদের নয়, এখানে হিন্দুদের যে সম্পত্তি রয়েছে, শিখেদের যে সম্পত্তি রয়েছে, তাদের ধর্মীয় স্থানের জন্য, জৈনদের যে সম্পত্তি রয়েছে, বৌদ্ধদের যে সম্পত্তি রয়েছে, খ্রিস্টানদের যা রয়েছে, এক এক করে সমস্তগুলোকে আত্মসাৎ করে এই কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হবে। তাই মুসলমানদের এই ওয়াকাফ সম্পত্তিতে হাত দিয়ে তারা টেস্ট করছে, টেস্ট করে দেখছে যেটা কতদূর যায়। তাই আমাদের এই লড়াই যদি করতে হয়, এই লড়াইকে আবেগ দিয়ে করলে হবে। লড়াই আবেগ দিয়ে যদি করেন তাহলে লড়াইতে হার হবে। কারণ ইসলামের একটি পরিভাষা হচ্ছে, আপনি আবেগে বুক পাতে গুলি খেতে পারেন, কিন্তু তিলে তিলে এই আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্যে যেটা হয় সেটারই নামই হচ্ছে জেহাদ। জেহাদে যুদ্ধের ময়দানের যে জেহাদ, সেই জেহাদকে বলা হয়েছে জেহাদে, সেটা ছোট জেহাদ। আর যেটা আপনার দৈনন্দিন জীবনের সাথে লড়াই করতে হয়, সেই লড়াইকে বলা হয়েছে বড় জেহাদ। ফলে আবেগের সাথে যুদ্ধের ময়দানে আপনি প্রাণ দিয়ে দিলেন, তাতে কিছু সেটা অবশ্যই দরকার রয়েছে। যদি যখন প্রয়োজন হবে, আমাদের নেতৃত্ব যখন বলবে, আপনার আবেগ দিয়ে আপনি ব্যক্তিগতভাবে দেখবেন না। আমি গতদিন সেভেন পয়েন্টে দাঁড়িয়ে যখন দেখলাম নেতৃত্ব সভা করছে একদিকে, দশ পনেরো জন করে ছেলে একদিকে গিয়ে উড়াল পুলের মুখটা আটকে দিচ্ছে, সেভেন পয়েন্টের সাতটা মুখ আটকে দিচ্ছে, নেতৃত্ব ডাকছে তারা আসছে না। এ নিয়ে যদি কোনো গন্ডগোল হয় তাহলে এই আন্দোলন ব্যর্থ হবে। আমি আপনাদেরকে বলবো যে যখনই যেখানে আপনারা যাবেন, যে মুসলমানরা যে লাইনে হাঁটবে সেই লাইন দেখলে অন্যরা শুধুমাত্র তাদের চলা, তাদের পা ফেলা, তাদের স্লোগান, সবকিছুতেই একটি উত্তম আদর্শ থাকে, মানুষরা শেখে, অন্যেরা শেখে। যদি আমাদের মধ্য থেকে যদি কোনো অন্য আচরণ প্রকাশ পায়, তাহলে সেই প্রকাশের ভিতর দিয়ে আমাদের এই আন্দোলন মার খাবে। এই ওয়াকাফ আন্দোলনকে আমরা সামনে নিয়ে যাব না। এটা দুই একদিনের জন্য নয়, এটা একটি লম্বা প্রসেস এবং এই ওয়াকাফ বিল প্রত্যাহার আইন প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা কেউ এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেব না। ফলে একটি দীর্ঘ লড়াইয়ের জন্য দীর্ঘ প্রস্তুতির দরকার এবং সেই দীর্ঘ প্রস্তুতির জন্য আমাদের যে নেতৃত্ব রয়েছে All India Muslim Personal Law বোর্ডের সাথে ভারতবর্ষের সমস্ত মুসলিম সংগঠন যারা রয়েছেন, আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সকলে মিলে এই আমব্রেলা সংগঠনের তলায় থেকে গোটা মুসলিম সম্প্রদায়কে নেতৃত্ব দিতে হবে। এজন্য আমাদের মসজিদগুলোকে ব্যবহার করতে হবে। শুধু আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের শিষ্টাচার এবং যে জায়গায় কোনো আইন লঙ্ঘনের বিষয় হয়, আমাদের আন্দোলন, আমাদের মিছিলে যদি কেউ ইট মারে, কেউ যদি বন্দুক দেখায়, আর এস এস বিভিন্ন ষড়যন্ত্র করবে, আপনারা শান্তভাবে চিহ্নিত করতে পারলে তাদেরকে যদি ধরুন, কিন্তু গন্ডগোল করবে না, তাদেরকে পুলিশের হাতে তুলে দিন, তাহলেই আপনারা জিতে যাবেন। আর যদি সেখানে যদি আপনারা নিজেরা মারপিটে লিপ্ত হন, তাহলে আন্দোলন মার খাবে। অনেক বক্তা রয়েছেন, সেই জন্য আমি বলছি যে আপনারা ওয়াকাফ সম্পত্তি সম্পর্কে জানুন। প্রত্যেকটা মসজিদের ইমামের কাছে শুক্রবারে আপনারা ওয়াকাফ সম্পত্তি কি এবং যে আইনের ধারা তা বুকলেট আকারে অলরেডি কি কি ক্ষতি করা হচ্ছে সেগুলো প্রকাশ হয়েছে, আপনারা ভালো করে দেখুন, জনগণকে সচেতন করুন। এবং শুধুমাত্র মুসলমান নয়, গোটা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের উপরে আঘাত নেমে এসছে। সবচেয়ে চরম আঘাত হচ্ছে সংবিধান। এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে সংবিধানকে পরিবর্তন করা। তাই ওয়াকাফ বাঁচাও এবং সংবিধান বাঁচাও এই আন্দোলনে আমাদের লাগাতার প্রচেষ্টার ভিতর দিয়ে এই আন্দোলনকে সফল করতে হবে। আর আমি দাবি করছি কেন্দ্রের বিজেপি সরকারকে এই আইন প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তাতে ইন্ডিয়ান গেটে মুসলমানদের নাম সংখ্যায় সবচেয়ে বেশি সেখানে লিপিবদ্ধ আছে। এই রক্ত দিতে, জেলে যেতে, ফাঁসিতে যেতে এদের কোনো জুড়ি নেই। তাই আজ ওয়াকাফ বিলের এই আইনের এই চ্যালেঞ্জকে আমি অপরচুনিটি বলে বলছি। প্রত্যেকটা চ্যালেঞ্জ সুযোগ নিয়ে আসে। মুসা আলাইহিস সালামের চ্যালেঞ্জ যেমন করে রাস্তা তৈরি করে দিয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের যে ফুলকে যেমন করে ফুল বাগান হয়েছিল, তেমনি যদি এই চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন ইমানের সাথে, তাহলে তার সুযোগ হবে। তেমনি করেই আমাদের পথ তৈরি করে দেবে, তেমনি করেই আবার একটি ফুল বাগানের শোভা আপনারা দেখতে পাবেন, গোটা ভারতবর্ষকে এবং গোটা পৃথিবীকে দেখতে পাবে। আমরা দেখাবো, সেই দায়িত্ব আপনাদের নিতে হবে। এই কথা বলে ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।